লিনের পরিচয় মানে মদ্দে লিনের পরিচয়, লিনের পরিচয়, লিনের হরফ জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও এবং জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও এবং জজমওয়ালা ইয়া, এই দুইটা হচ্ছে লিনের হরফ। আর লিনের হরফের পরে যদি ওয়াকফ হয়, লিনের হরফের পরে যদি ওয়াকফ হয় তাহলে মদ্দে লীন হবে। এখানে মদ উল্লেখ করা নেই, কিন্তু উল্লেখ করা উচিত ছিল আমার মনে হয়। এখানে মদ উল্লেখ করা উচিত ছিল, কারণ এখানে মদ নিয়ে আলোচনা হচ্ছে। তাই লিনের হরফ নরম করে পড়তে হয়, লিনের হরফ নরম করে পড়তে হয়। দেখি এখানে আছে কিনা। জবরের বাম পাশে জজমলা ওয়াও এবং জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। যেমন এখানে উল্লেখ নাই, লিনের হরফ আসলে কি করতে হয়? নরম করতে হয়। একটু খেয়াল করুন, এখানে এই যে জবরের বাম পাশে জজমলা ওয়াও আছে এবং এখানে জবরের বাম পাশে জজমলা ইয়া আছে, এই সবগুলি কিন্তু এরকমের। হ্যাঁ, আর এটার পরে যদি ওয়াকফ হয় তাহলে এক আলিফ টানে পড়তে হবে, এক আলিফ টেনে পড়তে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনারা পেয়ে যাবেন। সদ জবর স, সদ ইয়া জবর সও, সদ ইয়া জবর সই, সও। আর উচ্চারণের পার্থক্যগুলো দেখেন, সও, সদ অজবর সও, সদ ইয়া জবর সই। তা যখন মদগুলো হবে তখন সও এরকম টান হবে, সদ ইয়া জবর সই এরকম টান হবে। আর সবসময় মনে রাখবেন লিনের হরফগুলি নরম হয়। আর এখানে শিন অজবর শাও, শিন ইয়া জবর শাই। যখন এটা কিন্তু আমি এক্সট্রা অতিরিক্ত শিখেছি, হ্যাঁ, কোরআনুল কারীম পড়ার সময় এরকম অনেক মদ আসবে যে শিনের মধ্যে মধ্যে লিন, তখন আপনার এভাবে টানতে হবে শাও, আর এটার মধ্যে হলে শাই এভাবে। আর সিন অজবর সাও, সিন ইয়া জবর সাই, সাও সাই, আও আই, লাও লাই। এখন মদ্দে লীন, লিনের হরফের বামের হরফে ওয়াকফ করিলে, ওই যে আমি বলছি লিনের হরফের পরের হরফে, লিনের হরফের পরের হরফ মানে বামের হরফ, একই জিনিস, বামেরও বলা যায় পরেরও বলা যায়, একই সিস্টেম। লিনের হরফের বামের হরফে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে লীন বলে। কতগুলি উদাহরণ আছে এখানে, উদাহরণগুলি আপনারা দেখবেন তাহলে আরো সুবিধা হবে। যেমন খাওয়া জবর খাও, ফা দুই ফিন, খাও ফিন। তাহলে এখানে যখন ওয়াকফ করব, এই যে লিনের হরফ জবরের বাম পাশে কি আছে? অসাকিন, জবরের বাম পাশে অসাকিন আছে, জেরের বাম পাশে ইয়া সাকিন, দুইটাই মদ্দে লীন। তাহলে এখানে আমরা ওয়াকফ কিভাবে করব? খৌফ, খৌফ, নুন অজবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন। ওয়াকফ করলে কিরকম হবে? নাও নাও, সদ ইয়া জবর সই, ফাজের ফি, সইফি। অক্ফ করলে কিরকম হবে? সইফ, সইফ। এই যে টান দিতেছি, এই টান, এটার নাম মদ, আর এই মদের নাম হচ্ছে মদ্দে লীন। বা ইয়া জবর বাই, তা জের তি, বাইতি। অক্ফ করলে কিরকম হবে? বাইত, মদ্দে লীন হবে। কফ পেশ কু, র ইয়া জবর রই, উরই, শিন দুই সির শিন, উরই শিন। অক্ফ করলে কি হবে? উরইশ, উরইশ, উরইশ। তাহলে এটার উচ্চারণ হবে কি? খৌফ। এটার উচ্চারণ নাওম, এটার উচ্চারণ সৈফ, যেন সব যেন না বলেন, সৈফ। বাইত, এটার উচ্চারণ কুরাইশ। ওই যে সূরা কুরাইশের ভিতর আছে না, লিইলাফি কুরাইশ, এই সূরা কুরাইশের ভিতরে কিন্তু অনেকগুলি মদ্দে লীন আছে। লিইলাফি কুরাইশ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, ওই সই এখানেও কি মদ্দে লীন। ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, এই যে বাইত, এই যে টান দিচ্ছি, এটা হচ্ছে মদ্দে লীন। আল্লাযী আত'আমাহুম মিন জু', এখানের মধ্যে লিন। ওয়া আমানাহুম মিন খাউফ, এখানের মধ্যে লিন। সূরা কুরাইশের ভিতরে কয়েকটা মদ্দে লীন রয়েছে, তাই এগুলো হচ্ছে মদ্দে লীন। আপনারা একটু বারবার তাকরার করবেন, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতন এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।